মধ্যরাতে হঠাৎ চোখ খুলে গেলে আল্লাহ তাআলার দুইটি নাম পড়ুন, তারপরে ফলাফল দেখবেন, আপনি নিজে অবাক হয়ে যাবেন। মধ্যরাত, এই রাতটা হচ্ছে রাতের শেষ অংশে যদি আপনার চোখ খুলে যায়, তাহলে মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আপনার চোখটাকে খুলে দিয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা অনেকেই রাতের বেলা হঠাৎ করে চোখ খুলে গেলে অথবা ঘুম ভেঙে গেলে কিন্তু আমরা আল্লাহকে স্মরণ করি না। এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। বুখারী শরীফের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের শেষ অংশে, মধ্যরাতের পরেই রাতের শেষ অংশে যখন রাত একেবারে গভীর হয়ে যায়, এই সময়টা আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসে। এই সময় যদি আপনার চোখ খুলে যায়, আপনি এই আমলগুলো করতে দেরি করবেন না, আপনার উজু করার দরকার নাই, ওই অবস্থায় আপনি আমলটি করবেন। আল্লাহ তাআলা দুইটি নাম পড়বেন 11 বার করে। কয়বার? এবং দুইটি নাম পড়ার আগে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। আপনার আমরা নামাজ যেটা পড়ি, এই দুরূদটি বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد.